করছেন একমাত্র তারাই রহমতের জায়গা, কোরআন ও হাদিসের মজমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতের বাগানের মধ্যে একমাত্র শুধু তারাই উপস্থিত হতে পেরেছে। কথা ঠিক কিনা?
ঠিক।
যদি এখানে যদি ভিন্ন কোন মজমার জমায়েত করা হতো, তাহলে আজকে এই সময় এই লগ্ন এই জায়গা দিয়ে উপকূল হতো না। কথা ঠিক কিনা বলেন?
ঠিক।
ভিন্ন জায়গা বলতে কি আপনারা বুঝতে পারছেন? ভিন্ন মজমা বলতে কি বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ। কারণ আমরা তো মুসলমান জাতি, বীরের জাতি, আমরা যা সঠিক তাই বলবো, যা সঠিক তাই করব। যেটার মধ্যে নেফাক আছে, নাপাকি আছে, সেটাকে আমরা বুঝবো না, সেটাকে নিবও না, এমনকি সেটার কাছে আমরা যাবও না। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান বীরের জাতি, আমাদের মুসাল্লা তো যায় নামাজ নাকি? আওয়াজ করা বলেন। আমরা মুসলমান বীরের জাতি, আমাদের স্থান কি, আমাদের মুসাল্লা কি? যায় নামাজ। এবং আমাদের হাতিয়ারও যায় নামাজের মুসাল্লা। তাছাড়া আমাদের তো অস্ত্র শস্ত্র এগুলো নিয়ে তো আর জাবজা করার সুযোগ আছে কোনো? নাই, নাই, কোনো সুযোগ নাই। বাকি নেফাকি যদি কেউ আমার আপনার জায়নামাজের মুসাল্লাতে যদি কেউ নেফাকি দিতে চায়, তাহলে তাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই।
ঠিক।
কথা বলেন ঠিক কিনা? এই জন্যই আপনাদের সামনে পবিত্র আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ওই আয়াতে কারিমার সূচনা লগ্নেই আল্লাহ তাআলা বলতেছেন, পাঁচ বিষয়ের উপর আলোচনা বয়ান করছেন আল্লাহ তাআলা। এক নম্বর বয়ান করছেন, দিলের মধ্যে বান্দা আল্লাহকে বসাবে। কাকে বসাবে? আওয়াজ করা বলেন, কাকে বসাবো? না দুনিয়ার কোন অন্ড বন্ড এগুলোকে জায়গা দেব? কোন গানের স্থানকে জায়গা দেব? নেফাকি জায়গা দেব? না, বুঝতে হবে। সর্বপ্রথম এক নম্বরেই আল্লাহ তাআলা বলছে যে দিলের মধ্যে তার বান্দা জুনু তার মালিককে জায়গা করে দেয়। কাকে জায়গা করে দেব?
মালিককে।
কিন্তু আজকে এই এলাকার মধ্যে কি এই কিছু সংখ্যক লোকই এখানে ছিল নাকি আরো লোক আছে? সর্বপ্রথম বলেছি আল্লাহ তাআলা যাদেরকে কবুল করছেন একমাত্র তারাই এখানে বসতে পারছেন।
ঠিক।
অনেক লোক আছে যার যার ব্যস্ততা নিয়ে দোকানপাট, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, গার্মেন্টস, মিল, ফ্যাক্টরি, শিক্ষাঙ্গন, বেশিক্ষাঙ্গন, ভালো জায়গা, মন্দ জায়গা, মদের আড্ডা, জোয়ার আড্ডা, বিড়ির আড্ডা, বাদামের আড্ডা, অনেক আড্ডা আছে। কথা বলেন, অনেক আড্ডা আছে, কিন্তু পৃথিবীর জমিনে অনেক আড্ডা আছে, কিন্তু কোরআন ও হাদিসের মজমার থেকে ভালো জায়গা আর কিন্তু কোথাও নাই। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই জন্য শুরুতেই আল্লাহ তাআলা বলছেন, তিন বিষয় বয়ান করছেন। আলোচনার বিষয় কিন্তু পাঁচটা। এক নম্বর বলছে আল্লাহকে দিলের মধ্যে বসাতে হবে। আর আল্লাহকে দিলের মধ্যে বসাতে হলে আল্লাহ ওয়ালা যারা, আল্লাহ বললে ওয়ালা যারা, আল্লাহকে স্মরণ করনে ওয়ালা যারা, তারা আওয়াজ করে আল্লাহকে একটা ডাক দেন, আল্লাহ আল্লাহ জোরে আল্লাহ। আল্লাহ কি এতে খুশি হয়েছে নাকি বেজার হয়েছে? আজকে আমি আপনি ঘরে যেয়ে যদি আমার আপনার স্ত্রীকে ডাক দেই ওগো, যদি ডাক দেই ওগো, তাহলে মনে করবেন যে সে আর পিছনের রাগ গুসা যা আছে কিছু থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই বয়ান করার পরে বাসায় যে টেস্ট করবেন, পরীক্ষা নেবেন, সুন্দর করে ডাক দেবেন ওগো বইলা, ভালোবাসা মায়া নিয়া। দুনিয়ার পৃথিবীর জমিনের মধ্যে যদি আমার আপনার স্ত্রী, বাবা মা, সন্তান, বন্ধু বান্ধবকে যদি ভালোবেসে নিরালায় নিশ্চুপে নির্জনে যদি ডেকে যদি গল্প করা হয়, তাহলে কতই না খুশি হয়। আর আমি আপনি আল্লাহর সামনে বসে আল্লাহর অভিমুখী আল্লাহর কোরআনের কথা আলেম ওলামার জবান থেকে শুনলে পারা, তাহলে আমি আর আপনি পিছনে যত গুনাহ করেছি, আল্লাহ তাআলা কি এই মুহূর্তে আমার আপনার গুনার দিকে তাকাবে নাকি বান্দাকে মাফ করে দেওয়ার জন্য তাকাবে? আওয়াজ করে বলেন তো দেখি। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভাষা ব্যবহার করে সর্বপ্রথম বলছেন, বান্দারে, যখন তোমরা কোরআন হাদিসের মজমায় বসে যখন উম্মতের উলামায়ে কেরামের চেহারা বসে বসে যখন দেখবা, তাহলে আল্লাহ তাআলা আমার আপনার নামায় আমল থেকে, পিছনের নামায় আমল থেকে, বদ আমলের থেকে আল্লাহ তাআলা একটা সগীরা গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ।